চা খাওয়ার তো তেমন কোনো নেশা নেই, কিন্তু কয়েকদিন ধরে গলাটা কেমন ব্যথা ব্যথা, আর এমন হয়েছে আবহাওয়া, না ঠান্ডা না গরম। ফ্যান চালালেও বাতাস মনে হয় অনেক বেশি হয়ে যায়, এদিকে আবার গরম। তো সকালের খাবার তো অনেক আগেই খাওয়া হয়েছে, দুপুরে রান্না করব। রান্না করার আগে হালকা একটু নাস্তা খেয়ে নিলাম। এই যে লাড্ডুর মতন দেখা যাচ্ছে না, এটা কিন্তু বাসায় বানানো, দেখে মনে হচ্ছে তালের পিঠা, আসলে কিন্তু তালের পিঠা না। ছোটবেলা থেকেই গাছপালার প্রতি একটু দুর্বলতা রয়েছে, সময় পেলেই অবসর টাইমটা গাছ লাগাতে বসে যাই। ছোটবেলায় তো এরকম হতো, সকালে ঘুম থেকে উঠেই ব্রাশ নিয়ে গাছ সামনে করে রেখে আধা ঘন্টা এক ঘন্টা বসে বসে ব্রাশ করতাম আর গাছগুলো দেখতাম যে কত বড় হয়েছে। এখন তো এভাবে সময় পাই না, তারপরেও একটু একটু রয়েছে, আর যেগুলো রয়েছে অযত্নেই নষ্ট হয়ে যাচ্ছে। আমার যে বাসায় একটা ইঁদুর রয়েছে, দেখুন ইঁদুরটা কী করেছে। এই যে দেখুন বেলকনিতে আসে, আমি তো মনে করি খেলা করে, বেলকনি পরিষ্কার করেই রাখার চেষ্টা করি, তার ফাঁকেও এই যে দেখুন এগুলো কুটকুট করে ভেঙেছে। আর মাঝে মধ্যে দেখি যে গালের মধ্যে কি যেন ঘোরাচ্ছে। আর ইঁদুরটাকে বুঝতে তো আর আপনাদের বাকি নেই। পরবর্তীতে যখন মুখের মধ্যে হাত দিই তখন দেখা যায় যে এই গুঁড়িগুলো সে দাঁত দিয়ে কুটকুট করে কামড়াচ্ছে। এমন হয়েছে হাতে যা নাগল পায়, আর নাগল যদি না পায়, ধরতে না পারলে এরকম পা উঁচু করে ধরার চেষ্টা। মগ হয়ে গেছে টব ফুল গাছ লাগানোর কারণে। আর এই যে ছোট বালতি, বালতির মধ্যেও ফুল গাছ লাগানো, তো বালতি নেই, ফুল গাছ লাগানোর কারণে এগুলো সব টব হয়ে গিয়েছে। এরপরে তো দুপুরে রান্না বান্না করব। কয়েকদিন ধরে যেন কি হয়েছে আমার ফোনটায়, ফোনে ভিডিওগুলো সেভ হচ্ছে না। তো এই মাছগুলো তো এনেছে গতকালকে, এগুলো আর ওই দিন কিচ্ছু রান্না করিনি, সব কাজকর্ম সেরে। আর এমনিতেও ওই দিনের রান্না বান্না করা হয়ে গিয়েছিল বাজার আনতে আনতে। তো এগুলো আমি কিছুটা ফ্রিজে, তো কিছুটা না সব কিছুই ফ্রিজে রেখে দিয়েছিলাম, আর আজকে দুপুরের জন্য বের করে নিয়েছি। পালং শাক এনেছে, আমার ছেলেটা গিয়েছিল তার বাবাইয়ের সঙ্গে। আপনাদের ভাইয়া বলল যে ওই নাকি আনতে বলেছে আমার ছেলে। অনেকেই বলেন যে আমি কেন ওকে বাবাই বলি, আসলে ছোটোবেলা থেকেই বাবাই বাবাই বলতে বলতে এখন ওর নামটা আর মুখে আসে না, এর জন্য ওকে বাবাই বলে ডাকা হয়। পালং শাকগুলো পলিথিনের মধ্যে থাকার কারণে কেমন একটা হয়ে গিয়েছে, তো যতটা রাখা যায় সবগুলোই বেছে নিব। পালং শাক দিয়ে পাবদা মাছ রান্না করব, আর ইলিশ মাছ রান্না করব শাপলা দিয়ে, আর যে রুই মাছ এনেছে রুই মাছও আজকে রান্না করব। মোটামুটি সবগুলো মাছই রান্না করব। গত দিন একটা মাছও রান্না করি নাই, সব তুলে রেখে দিয়েছিলাম, কাজ করে আর ইচ্ছা করেনি এখন রান্না করি। বাজার আনার আগেই তো রান্না বান্না প্রায় শেষের দিকে ছিল। এখন একটু ফল কেটে দিব ওদের খাওয়ার জন্য। বাড়িতে নিজেদের বিশাল বড় আমড়া গাছ রয়েছে, কিন্তু বাসায় তো আর পাওয়া যাবে কই না কেনা ছাড়া। আপনাদের ভাইয়া প্রচুর আমড়া কেনে, আমাদের এত পরিমাণে আমড়া কেনে আমি খেয়ে সারতে পারি না। থাকতে থাকতে আবার নিয়ে আসি, আমার কাছেও ভালো লাগে। আমার ছেলেটাও টক ফলটা মধ্যে আমড়া জাম্বুরা এগুলো পছন্দ করে। তো পাবদা মাছ বের করে নিয়েছি এখান থেকে কয়েকটা, এগুলো ফ্রিজে রাখা ছিল, না কেটে আমি রেখে দিয়েছিলাম। ইলিশ মাছটাও বের করেছি। ইলিশ মাছ হালকা বরফ অবস্থাতে কাটতে আমার খুব ভালো লাগে। আর আমার মনে হয় যে জীবনে মাছ কাটেনি সেও পছন্দ করে ইলিশ মাছ কাটতে।
মাছটা আমি কিন্তু আগে উপর থেকে আষ্টেগুলো ছাড়িয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর বেশ ডিম হয়েছে, ডিম দেখে তো আমার ছেলে মহা খুশি। তো ও তো খায়, একটু কষ্টই হয়ে যায় ওর জন্য ইলিশ মাছ খেতে কাটার কারণে, তবে পছন্দ করে। আর মাছ ভাজা আমার ভালো লাগে না, ও আসলে ভাজা মাছটা খেতে চায়, তো ওর পছন্দকে আমি কখনোই পাত্তা দিই না, মানে গুরুত্ব দেই না। আমি যেটা শেখাবো সেটাই শিখবে। ও যে কাটার জন্য মাছ খেতে চায় না, আপনাদের ভাইয়াও এটা করে, ওকে বরঞ্চ আরও বেশি উৎসাহ দেয় মাছ খাওয়ার জন্য। গাঠি দিয়ে, পালং শাক দিয়ে, পাবদা মাছ দিয়ে রান্না করেছিলাম ইলিশ মাছ, তারপরে রুই মাছ। কিচ্ছুই মোবাইলে ভিডিও হয়নি কেন যেন, মানে সেভ হয়নি। আমার খুব খারাপ লেগেছে দেখে। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।